রাশিয়ার জন্য আমরা Kazakhstan থেকে রওনা দেব। আমরা এখন স্টেশনের ভেতরে, কিন্তু ট্রেনটি রয়েছে স্টেশনের বাইরে। এই তো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে যাব। রাশিয়া যাওয়ার এই ট্রেনটিতে আমাদের অনুভূতি কেমন তা আমরা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এবার চলুন ট্রেনটি আপনাদের ঘুরে দেখাই। এই ট্রেনটিতে আমরা কেবিন সিস্টেম কম্পার্টমেন্ট বুক করেছি, অর্থাৎ রুম টাইপের। যেহেতু ট্রেনটি এক দেশ থেকে অন্য দেশ যাবে, বর্ডার ক্রস করবে, তাই ট্রেনটিতে চেকিং বেশি হবে। তাই আমার বর বলল যে আর উপরে উঠবো না, বারবার আমাকে নিচে নামতে হবে, তো আমি এখানেই বসে আমার যখন পুরোপুরি চেকিং হয়ে যাবে তখন আমি উপরে উঠে যাব। দেখুন আমরা কতগুলো খাবার নিয়ে উঠেছি। আমাদের ক্যাবিনে দুজন মহিলা রয়েছেন, ওনাদের সাথে একটু আগেই কথা হচ্ছিল। ওনারা রাশিয়ার রাজধানী মস্কো যাবেন। আপনারা হয়তো অনেকেই জানেন রাশিয়াতে যুদ্ধের একটা ধকল যাচ্ছিল, তাই এরা চেকিং আরও বাড়িয়ে দিয়েছে। রাত গভীর, ট্রেন ছুটে চলেছে বরফে ঢাকা পথের ওপর দিয়ে। জানালার বাইরে শুধুই অন্ধকার আর মাঝে মাঝে ঝাপসা কিছু আলোর রেখা। আর আমি জানালার কাছে মাথা ঠেকিয়ে বাইরের রহস্যময় অন্ধকারের দিকে তাকিয়ে আছি। ট্রেনের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করছে। কোথাও কেউ আস্তে আস্তে কথা বলছে, কেউ গভীর ঘুমে আচ্ছন্ন, আবার কেউ জানালার বাইরের দিকে তাকিয়ে নিজের গল্প ভাবছে। চলুন আপনাদের একটু বাইরের দিকে নিয়ে যাই।
Пряники, все это. Здрасте.
Вы были, да, у нас недавно?
হঠাৎ ট্রেনটা একটু ধীরে চলতে লাগলো। আমি বুঝতে পারলাম আমরা সীমান্তের কাছাকাছি চলে এসেছি। জানালার কাচে ফু দিলাম, সঙ্গে সঙ্গে ধোঁয়াশা জমে গেল। Kazakhstan এর সীমান্ত পেরিয়ে আমরা ধীরে ধীরে রাশিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। ট্রেনে উঠলেই প্রথম ভাবনা থাকে বাথরুমটি কেমন হবে। চলুন বাথরুমটি দেখাই আপনাদের। যেহেতু এটি দূরপাল্লার ট্রেন, তাই এখানে গোসল করার ব্যবস্থা রয়েছে। বাথরুমটি একদম ঝাঁ চকচকে। এখানকার কেয়ারটেকার বলুন, পুলিশ বলুন, সবাই খুব ভালো। হঠাৎ ট্রেনটা একটা ছোট্ট স্টেশনে থামলো। বাইরে কনকনে ঠান্ডা হাওয়া, কিন্তু কিছু মানুষ নামছে, কেউ উঠছে। দূরে স্টেশনের বোর্ডে বড় বড় হরফে লেখা জায়গাটার নামটা আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু অনুভব করলাম আমরা একটা নতুন দেশে পা রাখছি। এক অজানা দেশে নতুন একটা সকাল অপেক্ষা করছে আমাদের জন্য। বাইরে থেকে কনকনে ঠান্ডা হাওয়া কামরার মধ্যে ঢুকে পড়ল, কিন্তু আমি অনুভব করলাম আমাদের এই সফরটা শুধুই একটা যাত্রা নয়, এটা একটা গল্প যা আমরা সারা জীবন মনে রাখবো। রাতের ট্রেন আবার গতি পেল আর আমরা ধীরে ধীরে সীমান্তের ওপারে ঢুকে পড়লাম, রাশিয়ার বুকে এক নতুন অধ্যায়ের শুরুতে।